আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো সকাল সকাল এসে পড়েছি বিলের পাড়, আর দেখতে পাচ্ছেন যে বাগিনা চলে যাচ্ছে মাছ ধরতে। সো বিলের মধ্যে জাল পাতা হয়েছে। সো দেখি কি মাছ ধরে, কি কি মাছ ধরে বাগিনা, কি কি মাছ ধরতে ধরে। সো চলুন কাছে যাই। আর দেখতে পাচ্ছি যে বাগিনা মাছ ইতিমধ্যে পেয়ে গেছে, মাছ খুলতেছে, মাছ দেখাইতেছে আমাদের। তো যাই দেখি কি মাছ ধরে। বেশ ভালোই মাছ ধরছে, বড় সড়ো। এই ক্ষেত কি ই করে লাইছে, চুয়ে লাইছে। এটা কি মাগুর? আর ওই পাশে দেখা যাচ্ছে যে ছোট জাল দিয়ে মাছ ধরতেছে। সাপ, ওরে বিশাল বড় সাপ। এদিকে যা, একটা ছবি তুল থামলাইনের লেগে। কালো পিঠটা দে, কালো পিঠটা। হ্যাঁ, এটা কি সাপ কয় মামা? তুই তুই ধরে লিছিস হাতে। হ্যাঁ, এটা তো অনেক রাগী। হ্যাঁ, আসলে মাছ ধরতে আসলে এটা কমন ব্যাপার, কিন্তু আমার সাপ ভয় করে। আমি এই সাপের জন্য মাছ ধরতে পারি না। আমাকে কেমন টাইনে টুনে খুলে লাগছে। খারাপ, ফালাইস না।
হুম, মাছ কি আরো বাজছিল? ওফ, কই বড় কই? হ্যাঁ, মাত্র বাজছে। আসলে এইসব জাল কিন্তু থাকে না, ছিঁড়া যায়, ঠিক না? আজকে মনে হয় অনেক মাছ উঠতেছে জালি দিয়া। হ্যাঁ, এখানে মাছ বাজছে ভাইং মাছ, বেশ বড় সড়ো ভাই, ঠিক না? আর এক পাশে জমি চাষের কাজ চলতেছে, জমি লাগাই দিতেছে, দেখতে পাচ্ছেন। সো অল ওভার যদি বলি, আমাদের গ্রামটা কিন্তু বেশ সুন্দর, ঠিক না মামা? গ্রামের দৃশ্যটা সুন্দর না? আর একটা অসাধারণ জিনিস হচ্ছে ওই পাশে চাই পাচ্ছে। ও টাকি, বেশ বড় বড় একটা টাকি। ওয়াও, নিচে রাখ না, ভালো মাছ যা। আরেকটা বেশি পানির মধ্যে, ওইটাও ছোয়া, তাহলে যাইম কেমনে? এগুলো কি পুঁটি? ওফ, সেই পুঁটি পাচ্ছে তো এটা, সেই কাঁকড়াও আছে, কাঁকড়া। হ্যাঁ, পুঁটি মাছ ধরা তো সহজ না, আমার খালি ধরতেছে আর খুলতেছে। আমি আসলে মাছ ধরা আসি না, আজকে প্রথম আসছি। আগে পরে কি এরকমই ধরে না বেশি?
আরো বেশি দাও।
এগুলো সন্ধ্যাবেলা পাচ্ছে না,
মাছ খাই উঠছে গা।
কাঁকড়া একবারে খেয়ে লিছে, ঘুরা করে লিছে। ওইখানে ওই জালির যাবো। হ্যাঁ, দেখি জালিত কেমন মাছ ওঠে দেখি।
পারেশটা সাপ।
ও সাপ, আমার তো শুনলেই ভয় করে। এটা জেতা,
না মরা।
এটা কি জিংলাপুরা?
না দৌড়া এই মাইডা।
এটা তো ভয়ঙ্কর দেওয়া যায় রে। এটা কি বিষ আছে? আর এটা তো বিষ আছিল না, না
না।
দেখতে পাচ্ছেন যে বিষধর সাপ, খুব রিস্কের একটা কাজ মাছ ধরা। আর সূর্য মামা একটু একটু উড়তেছে, কতটুকু বুঝতে পারছেন জানি না। দুইটা, একটা পানিতে আর একটা আকাশে। ফালাই দে। ও গেল, গেছে গা। কই টাকিটা? সাপ মারবি নি? এই সাপ না কি এটা?
সাপ না, সাপ গেছে গা।
এতটুকুই?
এতটুকু।
আরো আছে?
আর ওই পাশে যাইবা
ওইটা কে মুরসালি নে?
মুরসালিন রোবাইকা।
যা দেখি তার কেমন মাছ ধরে। সো ভিউয়ার্স, যাচ্ছি মাছ ধরা দেখতে, জালি দিয়ে মাছ ধরা। তো চলুন যাই, দেখি কিরকম মাছ ধরে।
আসলে এই জালের মাছ কিন্তু খেতে অসাধারণ, একবারে সত্যি। যারা এইভাবে ধরে মাছ খেয়েছেন শুধুমাত্র তারাই বুঝবেন যে কতটুকু ভালো লাগে এই মাছগুলো। ছোট মাছ, একবারে ছোট ছোট মাছ, কিন্তু তাজা, বিল থেকে মারা, অসাম। খুব সকালে আর কি এই পাশটাতে আমার আসা হয় না, খুব কম বিলের দিকটাতে। সুন্দর ভিউ পাওয়া যায়, আমি তো আগে আসলে জানতামই না। খুব সুন্দর কুয়াশা আচ্ছন্ন। ওই যে ওইদিকে রেল ব্রিজ, ওইটা একে খেয়াও দিয়ে দেখি কত উঠে। তো বাগিনা এই খেয়াও দিতেছে, দেখি কত উঠে। ওয়াও, ওই যে মাছ না, এটার কি মাছ কয়?
নারিকেল।
নারিকেল মাছ। তো মাছটা একটু দেখাই, মাছটা কালার কিন্তু সেই, ঠিক না? ও গেছে গা মামা।
আরো
হ্যাঁ আছে জালির ভিতরেই রাখ।
আরো
কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, একবার সুন্দর। সো আপনাদের এলাকায় এই মাছটার নাম কি অবশ্যই কমেন্টে বলবেন। কি কি মাছ উঠে এদিকে? কি কি মাছ উঠে? কি কি খালি নারিকেলি? দেখি কতটি ধরছস। ও শুধু তো এই মাছই, এগুলো তো খাইতেও ভালো লাগে না?
এটি আবার ড্রাইভার হইতে অনেক দিবে, এটি ড্রাইভার অনেক দিবে।
হুম, হ্যাঁ, এখানে তো অনেকটি পাইছি।
নামুন সবাই যার দেখ যার দেখা যাবি যে নাহলে পুলিশ খবর দিবি। কারণ যা নিশি
সব থেকে মারাত্মক হইতেছে চায়না জাল, বুঝছো? ওইটাই পাতে বিলের মধ্যে। কারেন্ট জাল তো কিছুই না, ওর মধ্যে কিচ্ছু থাকে না। এটা পুঁটি মাছ, ও শিং মাছ। হ্যাঁ বেশি পানি না তো, অল্প পানি, কিন্তু ওইটা বেশি পানি মনে হয়েছে কি ওইটা তো ডাইবে জায়গা ক্ষেত। হ্যাঁ মামা,
হুম চ আগে।
ওরে কাকড়া রে, এর ওজন তো আড়াই কেজি হয়ে যাবে। বেশ বড় কাঁকড়া, হ্যাঁ বড় সড়ো কাঁকড়া। দিস আবার চিপ মারবো। এটা কি সারাই দিবি? ওয়াও, কেমন দাঁড়াটা দেখছেন অবস্থা। আ মারছিল রে, কাইটা লেগে একবারে। ছোট কাঁকড়া, জাল ছিঁড়ে গুই বড়গুলা নেই না,
হুম
ফালাই দে। এনি সাব্বাত ছিল। এটা তো মাছের থেকে কাঁকড়াই বেশি। তুই গিয়ে আসিস মাছ ধরতে, মজল বে না
না
একলা?
হুম
প্রাইভেটে যাবি?
না না
বন্ধ। এটা কি মাগুর?
শিং মাছ।
শিং। ওইখানেও তো জাল পাচ্ছে দেওয়া যায়। ওই যে একজন জাল দেখতেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওইখানে। আর যাইতাম না, এদিকে বেশি পানি।
তাও মাছ ধরা শেষ, তারা চলে যাইতেছে। জাল খুলে লাবি বড়।